অফিসের পথে চললাম, অফিস যাচ্ছি। একটা ব্যাপার, এই যে প্রতিদিনের যে একটা আমাদের যে স্ট্রাগল, এই যে রান্না করা, খাওয়া, তারপরে হাঁসুগুলোকে একটু যত্ন করা, তারপরে আবার অফিস করা, সবই চলছে পরপর। তো একটা জিনিস তোমাদের সঙ্গে বন্ধু আমি শেয়ার করব যে আমাদের একটাই আমি মনে করি যে রাখে হরি মারে কে। আরে সকালবেলা উঠে দেখি আমার ওই ভোডাফোনের যে ইয়েটা শেষ, দেখে নিয়ে আবার পেছনে কেউ আসছে নাকি, ভোডাফোনের যে টাকাটা একদম শেষ। এবারে বরকে বলছি, সে তো মানে তার তো এত বিজি, হ্যাঁ করবো করবো করে করেনি, আর আমি কাউকে ফোন করতেই পারছি না। তারপরে ছেলের আজকে সেকেন্ড সেমিস্টার, LLM এর সেকেন্ড সেমিস্টার, হ্যাঁ ওখানে থাকলে ওকে বের করে দিয়ে আসতে পারতাম। তো মন টন খারাপ, একটু ফোন করতে পারছি না। ওদিকে আমার না আরেকটা সিম আছে না, যেটা হচ্ছে এয়ারটেলের, এবারে এয়ারটেলটাতে করতে আমি দেখি কি দিব্যি ফোনটা হলো, তার মানে তখনও ফোনে পয়সা রয়েছে, হ্যাঁ তখনও ফোনে পয়সা রয়েছে। তো একে বলে রাখে হরি মারে কি। আমি একটা জিনিস বন্ধুরা, আমি একটা জিনিস বিশ্বাস করি, যতক্ষণ ওপরওয়ালা তোমাকে না মারবে না, তোমাকে পৃথিবী কেউ মারতে পারবে না। তো চলো ভালো থেকো, সারাদিন অফিস করব, আবার ফিরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো আমি কি কি করছি, কি কি রান্না করছি। কালকে তালের বড়াটা এখনও আপলোড করতে পারিনি, রাত্রে করে দেবো। চলো শুভ রাত্রি, চলে এসেছি রাত্রের ডিনার আমি তৈরি করতে। তো রাত্রে মানে করবার আজকে কোনো দরকারই ছিল না, ডাল আলু ভাতেই খেতাম, কিন্তু কালকে অফিস আছে, কাল সকালটা চাপ, তার জন্য কালকের জন্য তো আমাকে এগিয়ে রাখতে হয় রাত্রে, তোমরা সবাই জানো, তার জন্যই বাধ্য হয়ে নামলাম। একটু মাছের ঝাল হবে, একটু শাক ভেজে রাখবো সকালের জন্য, আর ইচ্ছে আছে একটু চাল কুমড়ো তরকারি করার। আর একটা কি করতে ইচ্ছে করছে বলো তো, তালের বড়া। দেখি কি করি, তালের বড়া, তালের মালপোয়া অনেক রকম করতে ইচ্ছে করছে, করে তো খুবই, কিন্তু সময় কম। আর এই দেখো না সকালবেলা আজকে সেই পুরো ছিটকে এসেছে, পাঁচফোড়ন ছিটকে এসে, মানে তেলের উপর যে পাঁচফোড়ন দিয়েছিলাম ছিটকে এসে পুরো ফোসকা পড়ে গেছে। সিলভার এক্স লাগিয়ে এসছি। চলো পরপর থেকো আমার সঙ্গে, ঠিক আছে? চলো। তালের বড়ার উপকরণ দেখো, এই যে তালের মাঠটা আমাকে রাজা দিয়ে গেছে, আমার রাজা বাবা, হ্যাঁ এটা মনে হয় বৌদি করে দিয়েছে, তো দেখি কতটা কি করতে পারি। আর এইসব জিনিস কিন্তু মাই করে, মানে মায়ের জামাই তালের এরকম এই মাঠটা বার করে, জামাই আর শাশুড়িতে মিলে করে। তো এবারে আমার উপর যা বার করেছে দেখি কতটা পারি। আর নিয়েছি এখানে একটু দেখো চিনি নিয়েছি আর একটু চালের গুঁড়ো রয়েছে, নারকোল, মৌরিটাকে আমি ধুয়ে নিয়েছি, আর এখানে আছে ময়দা। তো আমি একসঙ্গে মাখাবো। তো ইচ্ছে আছে একটু মালপোয়া করা আর একটু বড়া করা, দেখি এখন পরপর কি হয় দেখি না।
শেয়ার করে নিচ্ছি নারকেলের কোড়া, এটা অন্তত মানে 4 চামচ নারকেল কোড়া, আর 1 চামচ চিনি, আর 1 চামচ তোমার চালের গুঁড়ো, এটা ডিনার চামচের আন্দাজেই বলছি, আর 1 ডিনার চামচ ময়দা। তো এইটা আমি দেই, দিয়ে কি হচ্ছে একটু দেখি। তো মাখিয়ে এইটা হয়েছে। আর বাকি এই যে তালের যে মাঠটা, এটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। আর একদিন যদি সরু চাকলি করার ইচ্ছে আছে সবই করবো অল্প অল্প করে, তো বেশি তো বেশি করা যাবে না, আর তাড়াতাড়িতে করতে হবে। তো এইটা আজকে এখন আমি একটু রেস্টে রেখে দিই, কেন চিনিটার ভেতরে ঢুকবে একটু। আচ্ছা, এর মধ্যে 1 চিমটি নুনও দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, তো একটু নুনও দিয়েছি। তো চলো এরপরে আমি যখন ভাজবো দেখো। আমার রান্না শেষ। আর এই যে দেখো আমুদি মাছের ঝাল, এই আমুদি মাছের ঝাল এটা রাতের জন্য, কালকে সকালের জন্য করে রেখে দিয়েছি। আর এইটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চাল কুমড়ো যেটা নারকেল দিয়ে দুধ দিয়ে যেটা চাল কুমড়োটা করেছি, এটা তো শেয়ার করলাম। আর বাকি এটাও একটুখানি রাত্রে খাবো, আর বাকিটা কালকের জন্য থাকবে। শাক ভাজাটা তো অলরেডি শেয়ার করেছি, সেটাও তুলে দিয়েছি। এবারে আমি যেটা করব, এখানে আমি তালের বড়াগুলো, এই যে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো তালের বড়াগুলো আমি পরপর ভাজবো। একটা আগে দিয়ে দেখি, এটা আগে গরম হোক, একটা আমাকে দিয়ে দেখতে হবে যে হচ্ছে কিনা। অল্প করে দেবো, যদি দেখি ঠিকঠাক হচ্ছে তখন আবার, নাহলে আবার একটুখানি ময়দা দিতে হবে। তো একটা দেই দেখি কীরকম হয়েছে। উতরে যাব মনে হচ্ছে, জানো তো, মনে হচ্ছে উতরে যাব। কোনোদিন করিনি গো, এই প্রথমবার। প্রতিবার মা করে, হ্যাঁ, মায়ের আহ্লাদি পাল্লাদি মেয়ে আমি, কিন্তু কিছু করার নেই গো। দিয়ে গেছে অজয়দা যখন, দেখি একটু করে কীরকম হয়। খুব অল্প অল্প ছোটো ছোটোই দিচ্ছি, বেশি বড় বড় দেবো না। একটু সময় লাগবে, হোক। এটা একটু তালের এগুলো থেকে গেছে, ছিবড়েগুলো থেকে গেছে, যা হবে চালিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। যা হবে চালিয়ে দেবো। তালের বড়া বলে কথা, দেবভোগ্য জিনিস, সব সময় পাওয়া যায় না। হ্যাঁ, আমার পক্ষে এটা এখন তালের মাড় বার করাটা খুবই টাফ, সম্ভবই নয়। কিন্তু বাড়িতে, আমার মিলবোদার বাড়িতে, হ্যাঁ, আমাদের ওখানে তালগুলো সব গরুকে খাওয়ানো হয়, মানে এত তাল, মিষ্টি মিষ্টি তাল, আমাদের বাড়ি থেকেই সবাই তালটা নিয়েও যায়।
ওখানকার মিষ্টি তাল। আর বাপি থাকতে প্রত্যেকবার এতক্ষণ আমরা কত যে আনারস খেতাম, হ্যাঁ, আর কত যে তাল খেতাম, কিন্তু তাহলেও কি হবে, আনারস তাল শুধু খেতাম তাই না, আমার পরিষ্কার গোটা পাড়ার সবাই খেত। মেসোমশাই বলবে, মেসোমশাই কবে আসবে গো দিদি? মেসোমশাই আসা মানেই তাল আসবে, মেসোমশাই আসা মানেই আনারস আসবে। হ্যাঁ, আর সে আনারস, মিষ্টি আনারস, সে আনারসের বাগান ছিল, আর সেই আনারসের বাগানের মধ্যে ছিল চন্দ্রবড়া সাপ। ঠিক আছে, আমি আরেকবার এটা করে ওই চন্দ্রবড়া সাপের গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই পাশটা হয়ে গেছে, ওদিকটা আস্তে করে উল্টে দিই, একটু সময় লাগে, এই জিনিসটা তো খুব মাথা ঠান্ডা করার জিনিস, খুব টাইম লাগে, একটু হালকা করেই ভাজতে হবে। তো মনে হচ্ছে উতরে যাব এবারের মতন। তো আনারসের বাগানের মধ্যে যে চন্দ্রবড়া সাপের গল্পটা যেটা করবো বলেছিলাম, সে আর বলো না। সে আমরা গঞ্জ থেকে আসছি, বৃষ্টির রাত, হ্যাঁ, বাপি ছিল, জেঠু ছিল, আমি ছিলাম, টিঙ্কু ছিল, মানে আমার জেঠুর মেয়ে। আমরা আসছি, হঠাৎ দেখি, হ্যাঁ, মানে ওপাশ থেকে, না বাপি ছিল ওপাশে, এবারে টর্চটা নিয়ে এসছিল, অন্ধকার হয়ে গেছে আমাদের তখন, ওইখানটা তো কারেন্ট টারেন্ট তখন যায়নি। হঠাৎ দেখে লম্বা কি একটা শুয়ে আছে ওই রাস্তাটা। অ্যাকচুয়ালি ওই রাস্তাটা খুব একটা ব্যবহার হতো না, আমাদের শর্টকাট হতো বলে আমরা ওদিক দিয়ে চলে যেতাম। তো হঠাৎ দেখা যাচ্ছে একটা লম্বা মতন কি শুয়ে আছে বিশাল। সেটা দেখে বাবা তো সঙ্গে সঙ্গে ছুটতে গিয়ে, পেছন দিক দিয়ে যে বাস আরেকটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে গিয়ে সমানে ডাকলো। আমার মনে হয় হয় ক্যাল্লা কাকু বা আমার তুপা কাকু, কে এসেছিলো আমার ঠিক মনে নেই। চৌকিসার আছে না, চৌকিসার দিয়ে ওই মাছের সময় মাছ ধরার জন্য, শোল মাছ ধরার জন্য চৌকিসার থাকতো। সেই চৌকিসারটা কীরকম জানো, ত্রিশূলের মতন উল্টোনো, এরকম ত্রিশূল টাইপের, এরকম ত্রিশূল উল্টোনো। তো সেইটা দিয়ে একদম গেঁথে চন্দ্রবড়া সাপ, সেই দিনই আমি দেখেছি। চন্দ্রবড়া সাপে না কোনো ফনা থাকে না, আর খুব ঠান্ডা মাথার সাপ ওটা, আর ভীষণ নিউরোটক্সিক। ওটা যদি কামড়ায় কোনো মতেই মানুষের পক্ষে বাঁচা সম্ভব না। যদি মানে হয় অনেক সময় ট্রিটমেন্ট করলে সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনাম পড়ে গেলে ঠিক হয়, কিন্তু কি হয় একটা অঙ্গহানি হয়। ওটা ও এতই ওই ওর যে পয়জনটা এতটাই নিউরোটক্সিক, বুঝেছো? এইরকম একটু উল্টে পাল্টে ভাজতে হবে, ভালো করে না ভাজা হলে কিন্তু ভেতরটা মানে কী হবে বলো তো, ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা ভাজা হয়ে যাবে। ওই জন্য খুব গ্যাসটাকে সিম করে দিতে হবে। আমার তো মনে হচ্ছে এটা যদি আমি ওপরে মানে ইন্ডাকশানে ভাজতাম ওটা বেটার হতো, বুঝতে পেরেছো? কারণ এখানে তো খুব আমার এই ছোটো গ্যাসটাও না বা বড় গ্যাসটা একদম যে কমিয়ে দেওয়া যে ব্যাপারটা সেটা হয় না, কমিয়ে দিলেও একদম মানে ফ্লেমটা বেশ বাড়া থাকে আর কি। আশিসদা এত সুন্দর সারিয়ে দিয়ে গেছে, আমি বলতে পারবো না, বিশাল ভালো। তোমরা শোনো, হ্যাঁ কাঁথিতে যারা আছো যদি গ্যাস সারানোর প্রয়োজন হয়, আশিসদা হচ্ছে ওই তোমার ঠিক মনসাতলায় পার্টি অফিসটা ছিল না, সিপিএমের পার্টি অফিসটা, সেইখানেই দাদার বাড়ি। বিশাল ভালো সারান, বিশাল, মানে ছুঁয়ে দিলেই একদম, মানে খুব গ্যাসের ডাক্তার, খুব ভালো। দেখো মনে হচ্ছে কিন্তু পুড়ে যাচ্ছে, কিন্তু তা না, এটাকে আমাকে এরকম উল্টে পাল্টে কিন্তু আমাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আর একটু ভাজবো, তারপরে মোটামুটি হয়ে গেছে। সুন্দর মিষ্টি তালের গন্ধ বেরিয়েছে, এরপরে আমি তুলে দেবো। তালের বড়ার সঙ্গে কত গল্প, কত স্মৃতি। জন্মাষ্টমীর পুজো হতো রাখিদিদের বাড়ি, তালের বড়া হবেই। আর তিলের নাড়ু মামির হাতে, রাখিদির মার হাতে, কি যে খেতে ভালো লাগতো। হ্যাঁ, তো আমি একটু তেলটা গড়িয়ে নিতে ভালো হতো, দেখি কোনখানে, এইখানে দিয়ে দিই। তো একটু তেলটা না গড়িয়ে নিলে এর মধ্যে তেল থেকে যাবে। তো তেলটা একটু গড়াতে হবে, এটা একটা কোনো জায়গায় রাখতে হবে। তো অলরেডি আমি এই একটা বাটির মধ্যে এটা রাখবো, তেলটা এক্সেস তেলটা বেরিয়ে যাবে। তো এবার পরের ব্যাচটা দেবো। হ্যাঁ, যে কথা বলছিলাম, আর মজার কথা দেখো, আমি যেমন কাঁঠাল খাই না, আমার বড় মামা শ্রী অমলেন্দু বন্দ্যোপাধ্যায়, তোমরা সবাই চেনো, বৈদ্যকুণ্ডা স্কুলের মাস্টারমশাই ছিলেন, খুব ভালো পড়াতেন। তো আমার বড় মামা কী করতো বলো তো, বড় মামাও কিন্তু কাঁঠাল খেত না, কিন্তু আমি এত তাল ভালোবাসি, বড় মামা আবার তাল দেখলে পাগল, মানে পালাবে, তাল খাবে না। এইখানেই বড় মামার সঙ্গে আমার মিল ছিল না। তো বড় মামা বলতো যে, আমাকে বড় মামা বলতো, কুটুস যাই বল না কেন তোর সঙ্গে আমার এই জায়গাটাতে মিল নেই। আমি বললাম, হ্যাঁ বড় মামা, আমি তাল ভালোবাসি, তুমি তাল ভালোবাসো না। না, আমার তো তাল দিয়ে তুমি যদি সারাটা দিন আমাকে তালের বড়া খাইয়ে রাখো আমি খেয়ে নেবো। তো এর পরের বারটা ইচ্ছে আছে একটু তালের সরু চাকলি করার, কিন্তু সব থেকে সমস্যা হচ্ছে তোমাদের জামাইবাবুকে নিয়ে। তাকে যে তুমি যা হোক একটা ইচ্ছে মতন তোমার ইচ্ছে মতন খাইয়ে দেবে, সে মোল্লা সে নয়। তাকে কি করতে হবে বলো তো, অবশ্যই তাকে বলতে হবে সে কি খাবে, অ্যাজ his choice. সে যেভাবে আমাকে চয়েস করে দেবে, সে যেভাবে বলবে, যেটা বলবে সেটাই আমাকে করতে হবে। তো দেখি খুব করে পটাবো যে যাতে তালের সরু চাকলি নাই হোক, তালের মালপোয়াটা করবো। অসম্ভব খেতে ভালো হয় গো। সে তুমি সিরকাতে দাও, মানে জিনিস চিড়াইতে ফেলো আর না ফেলো, এমনিতেই মালপোয়াগুলো খেতে খুব ভালো হয় তালের। হ্যাঁ, কিন্তু এই যে এ লোক তো অন্যরকম, ও যা বাধাগতে খেয়ে বড় হয়েছে তার বাইরে সে খাবেই না। তো ঠিক আছে, আমি মোটামুটি প্রথম ব্যাচটা আমার হয়ে গেছে, এই যে দেখো একদম সুন্দর তালের বড়া হয়ে গেল। আর বাকি সেকেন্ড ব্যাচটা বেশি বসিয়েছি, ওটা আবার উল্টে পাল্টে দিলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তালের বড়া ভাজতে এসেছিলাম, তো এটা হচ্ছে ফার্স্ট ব্যাচের বড়াগুলো, এটা হচ্ছে একদম ফার্স্ট ব্যাচে যেটা ভেজেছি সেটা অল্পই ভেজেছি, আর একটু রেখেও দিলাম, অজয়দা দিয়ে গেছিলো, বৌদি বোধহয় করে দিয়েছে, তো বাকিটা রেখে দিয়েছি, যদি একটু মালপোয়া বা একটু অন্য কিছু করবো, তাও কর্তা যেটা বলবে। আর এখানে এটা হচ্ছে সেকেন্ড ব্যাচের ভাজাটা, কালো হয়ে গেছে ভাবছো তা কিন্তু নয়, একটু ভালো করে তালের বড়াটা না ভাজলে ভেতরটা কাঁচা থাকে, আর ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, ওই জন্য তোমাকে একটু সময় নিয়ে তোমাকে ভাজতে হবে। তো অলরেডি একদম গরম গরম তালের বড়া রেডি। চলো বাই।